মাছে ভাতে বাঙালি হলেও প্রতিদিন কিন্তু মাছ মাংস ডিম খেতে ইচ্ছা করে না, মনে হয় অন্য ধরনের কিছু খাই। আজকে যে রান্নাটা করছি সেটা একদম পারফেক্ট, নিরামিষ বলবো না, তার কারণ এর মধ্যে পেঁয়াজ আছে। একদিন রান্না করে দেখতে পারেন। তার জন্য মটরের ডাল 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সির জারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর মটরের ডাল দিয়ে আধ বাটা করে নিলাম। একদম মিহি করে বাটবো না, আধ বাটাও ঠিক বলবো না, একদম মিহি করে বাটবো না, একটু যাতে দানা দানা থাকে। এবার একটা বড় জায়গায় ডাল বাটাটা নিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফেটিয়ে নিচ্ছি। যত সুন্দর ফেটানো হবে বড়াটা কিন্তু ততটাই নরম হবে, তাই একটু ধৈর্য ধরেই ফেটাতে হবে। ফেটানোটা হয়ে গেলে বুঝতেই পারবেন ডালটা অনেকটা পাতলা হয়ে যাবে, তাই জন্য জল ছাড়াই বাটার চেষ্টা করবেন। কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। সবকটা বড়া মিডিয়াম আঁচে ভেজে নেব। চাইলে এই বড়ার মধ্যে আপনারা কালো জিরেও দিতে পারেন, আমি আর কালো জিরে দিলাম না। এবার বড়াগুলো উল্টে পাল্টে বেশ লাল করেই ভেজে নিচ্ছি। গরম ভাতে অসাধারণ লাগে এই রান্নাটা খেতে, তাই একদিন হলেও অল্প করেও এই রান্নাটা করে নিতে পারেন, দেখবেন খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগবে। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে বাদবাকি বড়াগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। একটু লাল করেই ভাজছি। এবার তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে মুসুরির ডাল বাটা দিয়েও কিন্তু এই বড়াটা তৈরি করে নিতে পারেন। এবার বাদবাকি যেই ডালটা আছে সেই ডাল দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজতে দিয়ে এবার দিয়ে দিলাম বেশ অনেকটাই পোস্ত, তাই বলে খুব একটা বেশি পোস্তর প্রয়োজন হবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। প্রথমে গুঁড়ো করে নিলাম, তারপরে অল্প জল দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত বাটা হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে পোস্ত বাটায় ভাপা বড়া করছি, তার জন্য টিফিন বক্সে দিয়ে দিলাম পোস্ত, যেহেতু ভাপাবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর বড়া ভাজার তেলের মধ্যেই সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এবার তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম 3-4টে লঙ্কা কুচি। এবার মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দেবো একটু বড় করে কেটে রাখা টমেটো আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি।
আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার প্রেশার কুকারের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়ে গেছে, ভেপার আপন ইচ্ছায় খুলে গেছে। টিফিন বক্সটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা প্রেশার কুকারের মধ্যে থেকে বার করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে হবে, আর গরম গরমই খেতে হবে, নাহলে বড়া ঝোল টেনে নেবে। আর যেহেতু অল্প পরিমাণ জল দেওয়া হয়েছে তাই বেশিক্ষণ বেশি ঝোল থাকবে না। এখনও গরম যেহেতু তাই অনেকটাই ঝোল আছে, আর গরম খেতেই ভালো লাগে। তাহলে কেমন লাগলো আজকের রান্না অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই রান্নাটা একদিন বাড়িতে করবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।